যতদূর চোখ যায় শুধু ফুল আর ফুল। হলুদ ফুলে নতুন রঙে সেজেছে এই পরিবেশটা। প্রকৃতি আজ নতুন রূপে ধরা দিয়েছে। এই সৌন্দর্যটা শীতকালেই পাওয়া যায়। কার কার এই সৌন্দর্য পছন্দ বলুন তো? আমি এক বাক্যে বলে দিতে পারি, এই সৌন্দর্যটা পছন্দ না এমন কোনো লোক পাওয়া যাবে না। কারণ এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই সরিষা খেতে, একটু ছবি তুলবে বলে, একটু স্মৃতিচারণ করবে বলে। তো চলে এসেছি আমরা সবজি খেতে। আমাদের এখানে প্রচুর সবজি ক্ষেত হয়েছে, সবাই সবজি বুনছে। তো আপনাদের ভাইয়া বিকেলবেলা বলছিল চলো একটু গিয়ে ঘুরে দেখে আসি কেউ সবজি টবজি তুলছে কিনা। টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না? আর সবজি দেখতেও শান্তি লাগে। তো ওই ভিডিওগুলো ছিল কিছুদিন আগের করা ভিডিও, তো তখন সবজিগুলো ঠিকঠাকভাবে বড় হয়নি। তো এটা ছিল 2-3 দিন পরের ভিডিও। আর দুঃখজনক বিষয় হচ্ছে আমি ফোনটা নিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। মানে সবজিগুলো তোলার সময়ের যে ভিডিওটা, এইটা যদি আমি তুলতে পারতাম না, আমার মনটা শান্তি লাগতো। কেন জানি না আমি ভুলে গেলাম। সত্যি আমার খুব খারাপ লাগছিল যে আমি সবজিগুলো তোলার ভিডিওটা করতে পারিনি। তো এখানে আমরা 3টা ফুলকপি এনেছিলাম, 5টা ফুলকপি, আমার দেবর 2টা ফুলকপি নিয়েছিল, আমরা 3টা ফুলকপি এনেছিলাম, পাতা সহই তুলেছিলাম আমরা।
তো আমরা পাতাগুলো আলাদা করে নিচ্ছিলাম, কারণ পাতাগুলো শাক খেতেও মজা লাগবে বা বড়া খেতেও ভালো লাগবে। আমি শাক রান্না করব না, আমি বড়া রান্না করব। বাকিটা আমি কাউকে দিয়ে দিব। আমি এত শাক রান্না করব না, এতগুলো আমি খেতে পারবো না। আমার যতটুকু লাগে ততটুকু রেখে আমি বাকিটা কাউকে দিয়ে দিব। তো এখানে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে দিচ্ছিল, বলছিল দাও আমি করে দেই, তাড়াতাড়ি হবে। আর যেই ঠান্ডা পড়েছে এই ঠান্ডায় কাজ করতেও খুব কষ্ট হয়ে যায়। আর খেতে যখন আমরা গিয়েছিলাম খুব প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, যার কারণে খুব বেশি শীত ছিল। তো কুয়াশার মধ্যে খেতে গিয়ে সবজি তোলাটাও একটা মজার একটা মুহূর্ত ছিল, বাট আফসোস আমি সেটা শ্যুট করতে পারিনি। তো এখানে আমি পাতাগুলো সবগুলো এভাবে আলাদা করে নিচ্ছি। আর যে ডাটাগুলো দেখছেন সেই ডাটাগুলো আমি ফেলে দেব না, এই ডাটাগুলো দিয়ে আমি শুটকি রান্না করব। শুটকি খেতে ভালো লাগবে আলু দিয়ে, তারপর ফুলকপির ডাটা দিয়ে শুটকি খেতে অনেক মজা লাগে। আর ফুলকপির কথা আর কি বলবো, ফুলকপি তো আসলেই মজার একটা সবজি। এই ফুলকপিটা দিয়ে আমি কিছু রেসিপি করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনাদের ভাইয়া বলছিল যে ফুলকপির ভর্তা খেতে দেখেছিলাম ভিডিওতে, ইউটিউবে কিছু ভিডিও নাকি সে দেখছে ভর্তা করে। আমাকে বলছিল একটু ফুলকপির ভর্তা কইরো একদিন, দেখবো খেয়ে কেমন লাগে। তো ইনশাল্লাহ আমি ট্রাই করব। জামাই খেতে চাইছে আর আমি খাওয়াবো না, এটা হতেই পারে না। তো সে বড়া খেতে চাইছিল ফুলকপির পাতার, সেটাও আমি ইনশাল্লাহ করে দেব। আর ফুলকপির চপ খেতে চেয়েছিল, ইনশাল্লাহ আমি সেটাও ট্রাই করব। অ্যাকচুয়ালি ঘরের মানুষ একটা জিনিস খেতে চাইলে ঘরের ঘরণী যারা আছে তারা যতক্ষণ পর্যন্ত করে না দিতে পারে তাদের শান্তি হয় না। এটা যারা কিনা গৃহিণী আছেন, গৃহিণী আপুরাই ভালো বলতে পারবেন। একটা ঘরের মেম্বার যারা থাকে, সদস্যরা, তাদের তাদের একটা আবদার পূরণ করতে পারলেও একটা শান্তি লাগে যে না, একটা আবদার পূরণ করলাম। আমরা তো আর টাকা পয়সা দিয়ে কারো আবদার পূরণ করতে পারি না। আমরা ঘরের ঘরণী যারা, তারা রান্নাবান্না করে বা ঘরের কোনো কিছু কাজের মাধ্যমে আমাদের ভালোবাসাটা তুলে ধরি। তো জানি না এতে তারা কতটুকু খুশি হয় বা ভালোবাসে আমাদের, কিন্তু আমরা এতেই তৃপ্তি পাই, এতেই আমাদের শান্তি। কারণ আমরা মনে করি যে আমরা তাদের সেবা করতে পারলেই আমাদের শান্তি। আমাদের যত কষ্টই হোক আমরা চেষ্টা করি আমাদের সংসারটাকে ভালোবেসে সংসারটার কাজগুলো সুন্দরভাবে করে যেতে। একজন নারী বুঝবে একটা সংসারের মায়া কী জিনিস, একটা সংসারের ভালোবাসা কী জিনিস। একটা সংসারের প্রতি ভালোবাসা দেখিয়ে একটা নারী তার জীবনের সকল কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকে। আমরা যারা মেয়েরা আছি, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনটা যদি একবার দেখতে চাই, তাহলে দেখব যে আমাদের জীবনের অনেক কিছুই আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু তবুও একটা তৃপ্তি পাই যে না, সবশেষে আমার সংসারটা আমার কাছেই রয়েছে, আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছে রয়েছে, আমি তাদেরকে ভালোবেসে আগলে রাখতে পারতেছি, এটাই একটা শান্তি। আমি মনে করি আমার কাছে আমার সংসার আমার সন্তানের মতন।
যেটাকে আমি প্রতিদিন লালন পালন করছি। তো এখানে আমি বড়া বানানোর জন্য পাতাটাকে একবারে কুচি কুচি করে নিয়েছি, ফুলকপির পাতাটা। এখন আমি একটু কচলে নেব, কচলে একটু নরম করে নিব, যেহেতু পাতাগুলো একটু ভারী ভারী ছিল, মোটা মোটা। তা এখন আমি এই পাতাগুলোকে একেবারে নরম করে নিব। যতক্ষণ পর্যন্ত সফট না হয়ে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত ডলে নিচ্ছি। করে ডলে নিয়ে তারপরে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে ধনেপাতা কুচি, সামান্য লবণ, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া, আর সাথে পরিমাণ মতো বেসন দিয়ে আমি সুন্দরভাবে এটাকে বাইন্ডিং করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এটা আঠালো না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বেসন দিয়ে সুন্দরভাবে অল্প অল্প করে মেখে মেখে নিচ্ছি। এখন আমি সবগুলো একটা একটা করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। আর চুলার আঁচটা আমি একদম কমিয়ে দেব যাতে করে ভেতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি আস্তে আস্তে চেপে চেপে ভেজে নেব। আমি সবগুলো এইভাবে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। আর সত্যি কথা বলতে কি, আমার হাজব্যান্ড খেয়ে বলছিল অনেক মজা হয়েছে। তো আমি বাকি পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড পরে বলছিল যে বাকি পাতাগুলো রেখে দিলে ভালো হতো, অনেক মজা হয়েছিল, সবগুলো দিয়ে যদি বড়া বানাইতা সত্যি অনেক ভালো লাগছিল। তো এই ছিল আমার বড়ার ফাইনাল লুক। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। যেহেতু ফার্স্ট টাইম বানাইছিলাম, আমি সত্যি বুঝতে পারিনি এত ভালো হবে। তাহলে আমি বাকি পাতাগুলো রেখে দিতাম যাতে আমার হাজব্যান্ডকে আমি বানিয়ে বানিয়ে দিতে পারি। তা আমার খুবই আফসোস লাগছিল। তো পরে আমি বলছিলাম ঠিক আছে, পরবর্তীতে যখন তুমি আবার আনবা তখন আমি তোমাকে বানিয়ে খাওয়াবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।